হ্যালো বন্ধুরা, এই গরমে এই অসাধারণ আমপোড়ার শরবতটা কোথায় খেলাম? আমপোড়ার শরবতটা খেয়েছি আমি সরষে পোস্ত। সরষে পোস্ত বাঙালি রেস্টুরেন্ট, মানে বাঙালি রান্না রেস্টুরেন্ট। তো এই রেস্টুরেন্টে হচ্ছে আমি আমপোড়ার শরবত খেয়েছিলাম। আজকে আমি সরষে পোস্ত খাওয়ার অভিজ্ঞতা শেয়ার করছি। কদিন ধরে বাঙালি রেস্টুরেন্টে খাচ্ছি, তো মনে হলো সরষে পোস্ততে যাই, কারণ সরষে পোস্ত গড়িয়াহাটে যেটা ব্রাঞ্চটা খুলেছে সেখানে আমার এর আগে যাওয়া হয়ে ওঠেনি। সরষে পোস্তর অন্য অন্য আরও ব্রাঞ্চ আছে, তো স্বাভাবিকভাবে আমি গিয়ে বাঙালি থালির অর্ডারই করলাম, কারণ এখানে থালিটার প্রাইস যথেষ্ট কম এবং সেই অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যে অনেক কিছু রয়েছে থালিতে। আমারও আইডিয়া ছিল না যে এতটা কম দামে আমি এত কিছু জিনিস পেয়ে যাব। সাড়ে তিনশো থেকে চারশো টাকার মধ্যে মাটন থালি এবং তার সাথে অনেক কিছু জিনিস। অনেক কিছু বলতে ভাত, সোনামুগের ডাল, ঝুরি আলু ভাজা, পাঁপড় ভাজা, স্যালাড, চাটনি, একটা সবজি, তার সাথে মাছ, তার সাথে মাটন। এবার মানে বুঝতে পারছো কত কী দিয়েছে এত কম টাকায়, এবং রান্নাটাও খুবই ভালো, টেস্টি। তো প্রথমে আমরা সরষে পোস্ততে ঢুকে অর্ডার করেছিলাম আমপোড়ার শরবত, কারণ আমপোড়ার শরবতটা গরমকালে খেতে খুবই ভালো লাগে। তারপরে ওদের নববর্ষের জন্য স্পেশাল জিজ্ঞেস করলাম কী কী হয়, তো কী কী হচ্ছে। তো নববর্ষের জন্য ওরা আমাকে জানালো যে এই এইগুলো স্পেশাল হচ্ছে এবং স্পেশাল থালি যেগুলো যথেষ্ট অ্যাফোর্ডেবল প্রাইস, এবং সেই অ্যাফোর্ডেবল প্রাইসে অনেক কিছু আইটেম রয়েছে। তো এই আইটেমের মধ্যে, আচ্ছা আমি বলতে ভুলে গেছি যে তার সাথে আবার লাস্টে রয়েছিল মিষ্টি এবং দই। এত কিছু, মানে পুরো ফুল ফ্লেজেড একটা গোটা থালি, এবং এটা খেলে তোমার একদম পেটও ভরবে, মনও ভরবে। তো মন আর পেট দুটো ভরার জন্য অসাধারণভাবে সাজিয়ে দিয়েছে, যে দেখতেই পাচ্ছ কিভাবে ওরা সাজিয়ে দিয়েছে। পিতলের থালার ওপরে কলা পাতা দিয়ে তার উপরে ভাত ভাজা, সেইগুলো দিয়ে তার সাথে একদিকে গন্ধরাজ লেবু, এদিকে সোনামুগের ডাল, তারপর সবজি, তার সাথে মাছ, তার সাথে মাটন, সব কিছু খুব সুন্দর করে সাজিয়ে পরিবেশন করেছে। ভেতরে অ্যাম্বিয়েন্সটাও খুব সুন্দর, দেখছো এরকমভাবে মাছ আঁকা রয়েছে, মানে বাঙালি অনেক রকমের পটচিত্র আঁকা রয়েছে ভেতরে অ্যাম্বিয়েন্সটা। মানে অ্যাম্বিয়েন্সটা ঢুকলেই তোমার মনে হবে যে একটা বেশ বাঙালি বাঙালি জায়গায় ঢুকছি, এইরকম একটা ফিল হবে, তো বেশ ভালো লাগবে। তোমরা নববর্ষে এই জায়গাটা ট্রাই করতেই পারো, কারণ নববর্ষে এরা আরও আরও অনেক নতুন কিছু সব আইটেম দিচ্ছে, আইটেম নিয়ে এসেছেন। তো সেই জন্য আমার সাজেশান হচ্ছে নববর্ষে তোমরা সরষে পোস্ততে একবার খাবার খেয়ে টেস্ট করতেই পারো, কারণ আমার খাবারের টেস্ট খুব ভালো লেগেছে। আমি সরষে পোস্তকে টেন আউট অফ টেন খাবারের জন্য দিচ্ছি। এবং শুধু খাবার নয়, খাবারের পরিমাণটাও কিন্তু যথেষ্ট বেশি। তোমরা দেখে বুঝতেই পারছো খাবারের পরিমাণটা দেখো, একদম বাটি ভর্তি ভর্তি করে খাবারগুলো দেওয়া হয়েছে। তো সেই ক্ষেত্রে আমি বলবো, যেমন কিছু জায়গায় আমরা ঝুরি আলু ভাজা তো আবার করে চাইতে হয়, খুব অল্প পরিমাণ দেওয়া হয়, কিন্তু এখানে ওরকম নয়, সব কিছুই যথেষ্ট পরিমাণে দিয়েছে।